এশিয়া কাপ দুই হাজার পঁচিশের ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে আগ্রহ ছিল আকাশচুম্বী, তবে বাস্তবে তেমন সাড়া দেখা যাচ্ছে না। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রবিবার হতে যাওয়া ম্যাচের প্রায় অর্ধেক টিকিট এখনও বিক্রি হয়নি, জানাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দর্শকশূন্য গ্যালারি ঠেকাতে টিকিটের দাম কমাতে বাধ্য হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সাধারণ টিকিটের দাম চারশো পঁচাত্তর দিরহাম থেকে নামিয়ে করা হয়েছে তিনশো পঞ্চাশ দিরহাম। তবে এমিরেটস ক্রিকেট বোর্ডের দাবি, টিকিট বিক্রিতে ধীরগতির খবর সঠিক নয়। বোর্ডের এক কর্মকর্তা বলেন, সবচেয়ে ইতিবাচক লক্ষণ দেখা যাচ্ছে। টিকিট বিক্রি না হওয়ার যে দাবি করা হচ্ছে তা সত্য নয়। এর আগেও এবছর দুবাই ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপ ম্যাচে। তখন মাত্র চার মিনিটে সব টিকিট বিক্রি হয়ে গিয়েছিল। তবে এবার ভিন্ন চিত্র, প্রায় পঞ্চাশ শতাংশ আসন খালি রয়ে গেছে। সাধারণ টিকিটের দাম নিরানব্বই ডলার থেকে শুরু হয়ে ভিআইপি আসনের দাম দাঁড়িয়েছে চার হাজার পাঁচশো চৌত্রিশ ডলার পর্যন্ত। প্রায় দশ দিন আগে টিকিট বিক্রি শুরু হলেও গ্যালারির অর্ধেক আসন এখনও খালি। অনেকে মনে করছেন আকাশ ছোঁয়া দাম ছাড়াও বয়কটের দাগ এর জন্য দায়ী। কারণ কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারতের সামরিক অভিযানের প্রেক্ষাপটে দুই দেশের সম্পর্ক আরও উত্তপ্ত হয়েছে। ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিং অনেকে দাবি করেছেন, সম্পর্কের উন্নতি না হওয়া পর্যন্ত ভারত পাকিস্তান ম্যাচ বন্ধ রাখা উচিত। সেই প্রেক্ষাপটে হয়তো টিকিট বিক্রির আগ্রহ কমিয়ে দিয়েছে।